আসসালামু আলাইকুম আর্মিস, আশা করি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। বর্তমান বাংলাদেশের অবস্থা আপনারা প্রত্যেকেই জানেন এবং বাংলাদেশি ছাত্র জনতার ঐক্যবদ্ধতাও দেখার মতন ছিল। ছাত্র জনতার ঐক্যবদ্ধতার পাশাপাশি অন্যান্য দেশ থেকেও বাংলাদেশে অনেক সাপোর্ট এসেছে। কোরিয়ান সেলিব্রিটি দাউদ কিমও বাংলাদেশের পাশে দাঁড়িয়েছেন। সেও বাংলাদেশকে অনেক সাপোর্ট করেছেন। তার সাপোর্টগুলো দেখার মতন ছিল। পাশাপাশি তিনি পোস্টের মাধ্যমে বিশ্ববাসীকে জানাতে চেয়েছেন বাংলাদেশের বর্তমান অবস্থা। আপনারা অনেকেই কমেন্ট করে এবং ইউটিউব আরও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন jungkook নাকি বাংলাদেশকে সাপোর্ট করে তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেছে, যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বাংলাদেশকে jungkook support করছে। কিন্তু মজার ব্যাপারটি হলো jungkookের কোনো অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টই নেই। সেটা jungkook হোক বা আদার্স bts member হোক, bts মেম্বারদের কোনো নিজস্ব ফেসবুক অ্যাকাউন্ট নেই। হয়তোবা তারা ব্যক্তিগতভাবে ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করে, কিন্তু অফিসিয়ালভাবে তাদের কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। এখন প্রশ্ন উঠতে পারে এই কাজটি কে করেছে? হয়তোবা কোনো আর্মি। এই অ্যাকাউন্টটিতে প্রায় 1.2 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, আর এইসব ফলোয়ার্সগুলো প্রায় সব অন্য দেশের, বাংলাদেশের খুব কম। আপনারা এটি জেনে আরও অবাক হবেন যে এই পোস্টটি পত্রিকাতেও ছাপানো হয়েছে। সোজা কথায় এটি একটি গুজব, এছাড়া আর কিছু না। আশা করি আপনারা নেক্সট টাইম থেকে এইসব গুজবে কান দিবেন না। কিন্তু এই পোস্টটি হয়ে লাভও হয়েছে, কারণ যেহেতু এই আর্মিটির 1.2 মিলিয়ন ফলোয়ার্স এবং সব অন্য দেশের, সেজন্য অন্য দেশের মানুষগুলো জানতে পেরেছে বাংলাদেশের বর্তমান অবস্থা সম্পর্কে, বাংলাদেশে কী চলছে এই সম্পর্কে। তো এই ছিল আজকের ভিডিও আর্মিস, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো আর্মিস। বাই বাই এভরিওয়ান, আল্লাহ হাফিজ।